বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বোনকে দেখতে। বোনের শরীর খুব খারাপ। আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে। এই যে আমার মা বাজারের ব্যাগের মধ্যে লাউ শাক, লাউ, এঁচোড়, কাঁচা টমেটো সব নিয়েছে। ও আর মাছও আছে, ও বাড়ি গিয়ে রান্না হবে। আর এই যে আমার মেয়ে। এখন আমরা সবাই টোটো করে যাব। চলো বন্ধুদের একটু হাই করে দাও। বোনের বাড়ি চলে এলাম। এই দেখুন টবে কত সুন্দর আমড়া হয়ে আছে। এই যে আমরা বোনকে দেখতে এসেছি, আর এই যে পেশেন্ট এখন রান্না করছে।
কয়টা লঙ্কা দেবে মা? এই লঙ্কায় তো ঝাল আছে।
এই জন্য কারোর বাড়িতে না শরীর খারাপ হলে যেতেও নেই দেখতে, খাটনি উল্টো বাড়ে।
চারটে।
কাঁচা লঙ্কা দে আর ইয়ে দিয়ে দেবো।
না না, লঙ্কা কটা দিবি সেটা বলছিস?
চারটে। আরে হ্যাঁ, কি বাংলা বুঝতে পারো না নাকি?
না, ইংলিশে বল। দে চার
আরে
ইংলিশে বলে তো আরো বুঝবে না।
পাঁচটা দে,
কাঁচা লঙ্কা
কি
চার পাঁচটা দে।
দে চার, না চার পাঁচটা লাগবে না, কাঁচা লঙ্কা দিয়েই করবি শুধু।
থ্রি ফোর কাঁচা লঙ্কা।
না,
শুকনো লঙ্কা দিবি তো, তাহলে চারটেই রাখ আর শুকনো লঙ্কা।
হুম, এই যে চুনো মাছ এনেছি, মোরলা, তাই দিয়ে তাই দিয়ে এই যে কাঁচা টমেটো দিয়ে হবে।
কেন দেখা যাচ্ছে না?
আর এই যে লাউ পাতা বাটা, আর এই যে লাউ শাক আর লাউ নিয়ে এসেছিলাম আমরা। আর বোন এখন রান্না করছে মাংস।
আরে
এখানে পেশেন্টের জন্য আমরা কিছু ফল এনেছি, খেজুর,
আনলে আমি সব একবার পালিয়ে যেত।
তারপরে আঙুর, পেয়ারা আর তরমুজ। এখন আগে কেটে ঠাকুরকে দেয়া হবে, তারপরে আমরা খাবো সবাই মিলে। এই যে নে, তুই তো ঠাকুর দিবি বুবু।
সাড়ে আটটা। আমাদের ঘড়িতে
এই যে বুবুর চান হয়ে গেছে, বুবু এখন ঠাকুর দেবে।
এই যুগের ইয়েতে চলে না।
অন্য বাটিতে রাখো বুবুর জন্য, নাহলে এঁটো হয়ে যাবে। আমরা এখন কষা মাংস একটু খেয়ে দেখবো কেমন হচ্ছে।
চার পিস দিয়েছি তোকে দুজনেরই।
আচ্ছা, ওহো খুব ভালো হয়েছে। তুই কি করছিস?
ওই বেগুন ওই দুটো চারটে রেখে দিস.
ও বেগুন ভাজা। আচ্ছা, এই যে চার টুকরো কষা মাংস দিয়েছে, এখন আমরা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
নে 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 খাবি।
মা, ঝালটা একটু কম হয়েছে।
ওদের বাড়িতেই বেকার চলে যায়।
ঝাল কম হলে না আমাদেরও ভালো লাগে না।
হ্যাঁ
তুই একটু খাবি?
না, কি কম হচ্ছে?
খা। ঝাল দেখছে, দেখ একটু একটু কম কম লাগছে। বাবারে খুব গরম। এই যে
দেখ কি কি পরিমাণ খাও, আগে এতটা দিত, এখন এই
হ্যালো গাইস, আমরা এখন খাসির মাংস খাচ্ছি।
মাংস খাচ্ছি।
মাংস দেখে লোকে চিনতে পারবে না যে কি মাংস খাচ্ছি আমরা।
হেভি হয়েছে।
হুম, এখানে বুবু খাচ্ছে। বুবু কেমন হয়েছে? ভালো না খুব ভালো? হুম, সত্যিই খুব ভালোই হয়েছে। আর এই কর্তা এসে এখানে শুয়ে পড়েছে, আর মেয়ে কি লেখালেখি করছে, আর আমার মা রান্না করছে। এখন হচ্ছে লাউ পাতা বাটা করবে, তার জন্য ভাজছে। আজ দুপুরের মেনুতে রয়েছে লাউ পাতা বাটা আর চুনো মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে ঝাল আর মাংস। এই যে দুই বাটিতে মাংস দিয়েছে। আমি আর পিয়ার বাবা নিচে এখানে বসে গেছি। ওদের টেবিলটা তো ছোট, আর ওরা এখানে ওপরে বসে গেছে। আর মা আর পাখির আগেই খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, শালি পান দিয়েছে, এবার খাও।
ফাইন।
সঞ্জীব সবসময় না খাবারটা একসাথে সাজিয়ে খেতে পছন্দ করে, সেজন্য সব কিছু একবারে সাজিয়ে নিয়েছে, খাচ্ছে। আর এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমরা চা খেয়ে এখন বেরিয়েছি কিছু কেনাকাটা করতে। তার মধ্যে কিনলাম পাঁচটা নাইটি, দুটো বৌমার আর একটা বোনের আর একটা মেয়ের, একটা আমার। চলে এলাম শপিং মলে। এই যে স্টাইল বাজার, এই শপিং মলটা নতুন খুলেছে, বেশি দিন হয়নি, দাদা বৌদি হোটেলের পাশে। এই শপিং মলটায় একটা জিনিস ভালো, এখানে ভিডিও করা অ্যালাউ আছে, তাই জন্য আমি ভেতরের একটু ভিডিও নিয়ে নিচ্ছি। এই যে কুর্তিগুলো দেখছেন, এগুলো চোদ্দোশো টাকা করে, খুব সুন্দর কুর্তি কিন্তু আমারও আছে, সেই জন্য আমি আর নিলাম না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, চলুন অন্যদিকে দেখি কি কি আছে। কুর্তির কালেকশানগুলোও খুব ভালো, টপ কালেকশানগুলোও খুব ভালো। শাড়ি রয়েছে, কিন্তু আমি শাড়ি একদম দেখতেই যাইনি, কারণ বেশি শাড়ি তো আমার পরা হয় না, শাড়ি আমার প্রচুর আছে, সেই জন্য আর শাড়ি দেখলামই না। এই যে প্লাজোটা আমার খুব পছন্দ হয়েছিল, এই ওয়ান নাইনটি নাইনের এই প্লেটটা দেখে পরে দেখলাম এটা সাড়ে পাঁচশো টাকা করে, তাই আর নেওয়া হলো না। এগুলো কার জন্য দেখছিস না?
ও সবই ভিডিও করবো বলে দেখছি।
তা বুবুর জন্য কিছু একটা দেখ।
আমি তো সবটা নিয়ে ভিডিও করব।
আগের দিন যখন আমি শপিং মলে গিয়েছিলাম তখন আমি এই চীনামাটির প্লেট খুব খুঁজেছিলাম, তখন একদম পাইনি, মনের মতো আর কি পেয়েছিলাম, কিন্তু সেগুলো মনের মতো ছিল না। এখানেও যেগুলো কাজ করা রয়েছে সেগুলো আমার মনের মতো না, কিন্তু এই প্লেন যেগুলো রয়েছে এগুলো মোটামুটি আমার ভালোই লেগেছে। তার জন্য চারটে প্লেট, চারটে বাটি আর চারটে ছোটো প্লেট নিয়েছিলাম, কিন্তু ছোটো প্লেটগুলো আর নেওয়া হলো না, কারণ ওর দামটা আসছিল না কম্পিউটারে।
তাই জন্য ওগুলো বাদ দিতে হলো। তাই বাটি আর বড় প্লেট নিয়েই চলে এলাম। এই যে এখন আমরা বাইরে চলে এসেছি, কেনাকাটা আমাদের সব হয়ে গেছে। এখানে আবার কুপনের ব্যবস্থা আছে, সেই মেয়ে এখন নিচ্ছে কুপন। এই দেখুন দাদা বৌদি হোটেলের পাশেই একদম। দাদা বৌদির হোটেলে বিরিয়ানি নিতে গেলে তো আমাকে লম্বা লাইন দিতে হবে, আর লম্বা লাইন দিয়ে আমাদের পক্ষে একদম পোষাবে না। তাই আমরা চলে এলাম অন্য একটি দোকানে, এটাও ভীষণ ভালো। মানে এখানে পরিমাণে যেমনি দেয় বেশি, তেমনি দামেও কম, আর টেস্টেও কথা হবে না, একদম দারুণ খেতে। আমরা প্রায় এখান থেকেই নিয়ে খাই, কারণ এটা আমাদের বাড়ির একটু কাছে হয়। এটা হচ্ছে ডি গোল্ড। দেখলেন তো আপনারা পরিমাণে কতটা দিল, মানে দুটো প্যাকেট নিলে চারজন আর ভালোভাবে পেট ভরে যাবে। তাই জন্যে আমরাও চারজন, আমার বোনের মেয়েও খাবে, আমিও খাবো, আমার মেয়ে আর আমার কর্তা। তো দুটো প্যাকেট নিয়ে নিলাম, আমাদের চারজনেরই ভালোভাবে হবে। এই যে ডি গোল্ড দেখলেন তো, এটা মোহনপুর, এটাও খুব পপুলার একটা দোকান। তো আপনারা এখান থেকেও কিনে খেতে পারেন। তিনটে দশের কর্নেটো নিয়ে নিলাম, মেয়েরা খাবে।
কত কিছু ট্যাকেল করে আমি খাচ্ছি।
ও তো দেখাই যাচ্ছে না, অন্ধকার। সব ভূতেরা এখন আইসক্রিম খাচ্ছে, দেখা যাচ্ছে না। এই যে একটা ভূত ছোট, এই যে বড়।
আচ্ছা, ওই।
অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটু কাজ করা নাইটি নেব, তো আজ যেহেতু হাতের কাছে পেয়ে গেলাম, দুটো নাইটি নিয়ে নিলাম মা মেয়ের জন্য। আর এই যে আপনাদের বলেছিলাম না যে চারটে চারটে করে বাটি আর প্লেট কিনেছি, এই যে সেই বাটি আর প্লেট। আর এখানে কর্তা আর আমার মেয়ে বসে গেছে খেতে, আমার জন্য বেড়ে রেখে দিয়েছে, আর বোনের মেয়ে খেয়ে চলে গেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে।